Antarctica মহাদেশ, সেখানে অনেক Penguin বসবাস করত। দেশটা দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই সেখানে প্রাকৃতিক সমস্যাও ছিল। তাদের অনেক সংগ্রামের সাথে বেঁচে থাকতে হতো। এমনই সময় সেখানে সবুজ ডায়মন্ড কালারের এক পেঙ্গুইনের আবির্ভাব হলো। পেঙ্গুইনটির একটি পাওয়ার ছিল, রাতের বেলা তার শরীর থেকে আলো ছড়িয়ে পড়ত। অন্য পেঙ্গুইনরা তাকে দেখতে থাকলো, তারা অনেক খুশি হলো। কিন্তু হঠাৎ সেখানে প্রাকৃতিক তুষারঝড় শুরু হলো। তুষার পেঙ্গুইনদের উপর পড়ছিল। সব পেঙ্গুইনরা এদিক ওদিক ছোটাছুটি শুরু করলো। তারা অনেক ভয় পেয়ে গেল। তারা নিরাপদ জায়গা খুঁজছিল, কিন্তু অন্ধকারে যেতে পারছিল না কোথাও। আর তখনই সেই সবুজ কালারের ডায়মন্ড পেঙ্গুইনটা আসে এবং সে সবাইকে তাকে ফলো করতে বলে। সে তার ডায়মন্ড কালারের আলো দিয়ে আস্তে আস্তে সবাইকে সেফ জায়গায় নিয়ে আসে। সবাই অনেক খুশি হয় আর তাকে তারা জড়িয়ে ধরে। তখনই সে হয়ে ওঠে পেঙ্গুইনদের সত্যিকারের হিরো। বন্ধুরা, নেক্সট গল্পটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।